আসসালামু আলাইকুম guys, welcome to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব রোস্ট রান্না। ছোট বাচ্চাদের কিভাবে রোস্ট রান্না করে দিতে হয় ঠিক সেটা আমি দেখিয়ে দিচ্ছি। যে বাচ্চাগুলো ঝাল খেতে পছন্দ করে না, ছোট বলতে 7-8 বছরের বাচ্চাগুলো আছে সেগুলোর কথা বলছি। যারা ঝাল খেতে পছন্দ করে না তাদের জন্য আমি এই রোস্টটা রান্না করেছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে আমি ধন্যবাদ জানাই, আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন আমি কিভাবে রান্না করেছি।
রোস্ট রান্না করার জন্য এখানে আমি পিস করে নিয়েছি এবং ভালো করে ধুয়ে নিয়েছি। আর রোস্ট রান্না করব আমি এটার মধ্যে হলুদের গুঁড়া ব্যবহার করব না, শুধুমাত্র লবণ দিয়ে আমি ফ্রাই করে নেব। এই যে দেখুন আমি ফ্রাই করে নিয়েছি। এই যে দেখুন আমার ফ্রাই করা হয়ে গেছে। এই পর্যায়ে আমি রান্না বসিয়ে দিচ্ছি। রোস্ট রান্না করার জন্য এখানে আমি তেল দিয়েছি, তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আমি এটা ব্রাউন করে নেব। এই পর্যায়ে আদা রসুন দিয়ে দিচ্ছি। এই যে আদা রসুন দিয়েছি। এই পর্যায়ে রোস্ট মশলা দিয়ে দিচ্ছি। এখানে তেজপাতা দিয়েছি দুটা ভাগ করে, এলাচ দিয়েছি 4টা, আর রোস্ট মশলা দিয়েছি অর্ধেক। এখানে যেহেতু আমি রোস্ট সম্পূর্ণ মুরগিটা করছি না, তার জন্য আমি অর্ধেক দিয়েছি রোস্ট মশলা। আর লবণ দিয়েছি পরিমাণ মতো। ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি। এই যে দেখুন আমি কষিয়ে নিচ্ছি।
এখন আমি কষানোর জন্য 5 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। এই যে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি পানি দিয়ে দিচ্ছি। এই যে দেখুন, আমি পানি দিয়ে দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখছি আবার 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে আবার আসবো আপনাদের সামনে। এই যে দেখুন, এই পর্যায়ে আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া দিচ্ছি। যেহেতু ছোট মানুষ খাবে, ছোট মানুষের রান্না করছি, তার জন্য আমি ঝালটা দেইনি। আর বড় মানুষের জন্য যদি ঝাল খান তাহলে কাঁচামরিচগুলো ফালি করে দিবেন, আরও 5টা বেশি কাঁচামরিচ দিবেন। আর যারা ছোট মানুষ ওদের জন্য যদি রান্না করে থাকেন তাহলে এভাবে কাঁচামরিচগুলো এভাবে দিবেন, তাহলে আর ঝাল লাগবে না, ছোট বাবুগুলো খেতে পারবে। এই পর্যায়ে আবার ঢাকনা দিয়ে আমি ঢেকে রাখছি 5 মিনিট।
এই যে দেখুন, আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।